হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, ক্লাস নাইনের অপনয়ন পদ্ধতি। তো আগে পার্ট ওয়ানটা করিয়ে দেওয়া হয়েছে, পার্ট টু নিয়ে আলোচনা করছি তোমার একের দাগের আটের থেকে। হুম যেটা করাবো প্রথম অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আর এই অঙ্কটা তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে আমার সঙ্গে সঙ্গে, কারণ এই অঙ্কটা তোমাদের পরীক্ষার সময় বলবে যে সমাধান করো, যে কোনো পদ্ধতিতে তোমরা কিন্তু সমাধান করতে পারো। চারটে পদ্ধতি রয়েছে, অপনয়ন পদ্ধতি আছে এক নম্বর, দু নম্বর হচ্ছে পরিবর্ত, তিন নম্বর হচ্ছে তুলনামূলক, আর চার নম্বর হচ্ছে বজ্রগুণ। তো এই চারটে নিয়মের মধ্যে তোমাদের যেটা খুশি, যেটা ভালো লাগবে সেই নিয়মে তোমরা করবে, কিন্তু পরীক্ষার সময় আসবে সমাধান করো। কিন্তু আবার হয়তো পরীক্ষার সময় হয়তো দিয়ে দিতেও পারে যে অপনয়ন করো, হ্যাঁ, কিংবা পরিবর্ত, যাই হোক তোমরা ভালোভাবে করো। আর ভালোভাবে করলে এই অঙ্ক কিছুই নাই, একদম মানে খুব সুন্দরভাবে মানে করে দিতে পারবে, তোমরা নিজে নিজেই করতে পারবে, এসব অঙ্ক তোমরা ধোঁয়া উড়িয়ে দিতে পারবে, কোনো কোনো ব্যাপার নাই। তোমরা শুধু আমার সঙ্গে জাস্ট একটু করো আর একটু বুঝো, একটু ট্রাই করো, একদম মানে মানে উড়িয়ে দেওয়া যায় এইসব অঙ্ক, ঠিক আছে? তাহলে চলো আমরা করি। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, তোমরা আমার ক্লাসটা করো আর বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও, হ্যাঁ, যাতে আমার ভিডিওটা করতে উৎসাহ বাড়ে। তো চলো অঙ্কটা করি, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা ভালো করে দেখো। প্রথম দেওয়া আছে X by Y divided by X plus Y সমান হচ্ছে ওয়ান বাই ফাইভ, এটা দেওয়া রয়েছে। আর একটা আছে, কি আছে, এক্স এক্স ওয়াই আর এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান বাই নাইন। খুব ধামাকাদার অঙ্ক এটা। তা দেখো বন্ধুরা, এটা প্রথম আমি জাস্ট এটা অঙ্কটা একটু আমি উল্টে নেব, ঠিক আছে? উল্টালে কি হবে, সবটা উল্টে, মানে বাম পক্ষ প্লাস ডান পক্ষ দুটো কি ও উল্টে দিতে হবে, টার্ন ওভার করতে হবে, যে একটা করবো একটা করবো না তা হয় না কিন্তু। তাহলে দেখো এটাকে আমি উল্টিয়ে দেবো, অর্থাৎ এক্স প্লাস ওয়াইটা উপরে চলে গেল আর এক্স ওয়াইটা নিচেই চলে এলো, সমান এটাকেও যদি উল্টে দিই তাহলে ওপরে চলে গেল পাঁচ, আর নিচে একের কোনো দাম আছে? একের কোনো দাম নেই, সেই জন্য একটা আমি আর লিখলাম না, ঠিক আছে? এবার দেখো এটা বুঝলে নাকি, দেখো নিচে একের কোনো দাম নেই, তাহলে দেখো এই ওপরের এক্সকে একবার এক্স ওয়াই দিয়ে গুণ করবো, একবার ওয়াইকে একবার এক্স ওয়াই দিয়ে গুণ করবো, তাহলে এক্সকে একবার এক্স ওয়াই দিয়ে গুণ যোগ একবার ওয়াইকে এক্স ওয়াই দিয়ে গুণ সমান সমান পাঁচ, এটা হলো। বা এবার এই এক্স এই এক্স কেটে দিলে ওপরে কি থাকে, এক থাকে, এই ওয়াই এই ওয়াই কেটে দিলে ওপরে কি থাকে, এক থাকে, তাহলে কি পড়ে রয়েছে one by Y যোগ ওয়ান বাই এক্স সমান সমান কী আছে? পাঁচ পড়ে রইল। এটাকে আমি নাম দিলাম এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ নাম দিলাম। তা এই দিকেরটা ঠিক জাস্ট ওইভাবেই একটু করব, এটাও উল্টিয়ে দেবো, টার্ন ওভার করে দেবো। এক্স মাইনাস ওয়াই উপরে চলে গেল আর এক্স ওয়াইটা নিচে চলে আসছে, সমান সমান নয়টা উপরে চলে গেল, নিচে একের কোনো দাম নাই। এবার ওটাই করব X X Y minus Y X Y সমান সমান নাইন রয়ে গেল। এটাও ঠিক জাস্ট আগের মতো ওইভাবে কাটবো। তাহলে কাটলে কী এসে যাচ্ছে? One by Y minus one by X সমান সমান নাইন। এটাকে আমি দু নম্বর সমীকরণের নামকরণ করলাম। এবার দেখো এটা আমি কি করব, জাস্ট আমি এক নম্বর দু নম্বরকে যেভাবে আমরা অপনয়ন করছিলাম ঠিক সেই রকম একবার লিখে দিই। তাহলে one by Y plus one by X সমান হচ্ছে পাঁচ। এটা কত হলো? এটা এক নম্বর সমীকরণ। তার তার তলায় লিখছি one by Y minus one by X সমান নয়। এটা ক নম্বর? এটা দু নম্বর সমীকরণ। এবার দেখো বন্ধুরা, এখানটা একটা জিনিস খুব দেখি আমরা বুঝতে পারছি যে এখানে আমার কিছু গুণ করার দরকার হবে না, কারণ আমি দেখছি ওপরে plus one by X minus one by X, তাহলে প্লাস মাইনাস রয়েছে, তাহলে এটা আমাকে কিছু করতে হচ্ছে না, এটা কেটে যাচ্ছে, প্লাস মাইনাস কেটে যাচ্ছে। তাহলে পরে রয়েছে কত? One by Y plus one by Y সমান নয় আর পাঁচে যোগ করলে চোদ্দো। বা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে ওয়াই ওয়াই লসাগু করলে ওয়াই হয়, ওয়াইয়ের সঙ্গে ওয়াই মিলে গেল উপরে এক, যোগ ওয়াইয়ের সঙ্গে মিলে উপরে ওয়ান সমান সমান চোদ্দো। বা উপরে যোগ করলে টু, নিচে ওয়াই, টু ওয়াই সমান সমান চোদ্দো, নিচে বাই দিয়ে এক। তাহলে তলায় তলায় বজ্রগুণ যদি করি তাহলে চোদ্দোর সঙ্গে ওয়াই গুণ করলে কত আসছে? চোদ্দো ওয়াই সমান দুই একে দুই। বা ওয়াইয়ের মানটা যদি আমি বার করি তাহলে হবে দুই বাই চোদ্দো। তো কেটে দিলাম দুই একে দুই, দুই সাতে চোদ্দো। তাহলে বা ওয়াইয়ের মান কত আসছে? ওয়াইয়ের মান আসছে ওয়ান বাই সেভেন। এই একটা ওয়াইয়ের মান কিন্তু আমি পেয়ে গেলাম। তো ওয়াইয়ের মান এখানটা জাস্ট এখানটায় আমি লিখছি যে ওয়াই ওয়াই সমান ওয়াই সমান ওয়ান বাই সেভেন বসিয়ে পাই, বসিয়ে পাই যেটা খুশি আমি আগে বলেছি, আমি এক নম্বর সমীকরণ বসাইছি, ওয়াই সমান ওয়ান বাই সাত বসিয়ে পাই এক নং সমীকরণে, তাই এক নম্বর সমীকরণে কী রয়েছিল? এক নম্বর সমীকরণ আছে one by Y plus one by X সমান সমান ফাইভ, বা এখানে আমি কার মান বার করেছি ওয়াই, তাহলে এখানে ওয়ানটা লিখলাম, ওয়াইয়ের মানটা লিখে দেবো one by seven plus one by X যেমন আছে থাকলো, আর এদিকে ফাইভটা যেমন আছে থাকলো। যেহেতু আমি বের করবো এক্সের মান, তাহলে ওয়ান বাই এক্সটা এদিকে থাকলো, আর এর মাথায় ফাইভ। আর এটা যাই হোক আমাকে একটু ক্যালকুলেশন করতে হতো, তো এই পুরো অংশটা এই পুরো অংশটা যেহেতু যোগে রয়েছে, তাহলে এইখানে হয়ে যাবে আমার কিসে বিয়োগে, তাহলে বিয়োগ দিলাম। এবারে এক ইন্টু এইটা যেহেতু ভাগে রয়েছে, তাহলে ভাগে থাকলে গুণে আনতে হলে উল্টে যায়, মানে সাতের এক হয়ে গেল, এই এক এই এক কেটে গেল, বা ওয়ান বাই এক্স সমান এইখানে রয়েছে পাঁচ, আর এখানে পড়ে রয়েছে মাইনাস সেভেন, তাহলে বা ওয়ান বাই এক্স সমান সাত থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে হলো মাইনাস টু, কিছু নাই মানে মনে মনে আমি এক ধরে নিতে পারি, তাহলে কি হচ্ছে minus two X minus two X সমান সমান ওয়ান, বা মাইনাস টু এক্স সমান সমান কি আসছে মাইনাস টু এক্স সমান সমান হচ্ছে ওয়ান, ওয়ান, বা এক্স সমান সমান কী হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। তাহলে আমি কিন্তু দুটোর মান পেয়ে গেলাম, এক্সের মান পেয়ে গেলাম, ওয়ানের মানও পেয়ে গেলাম। তাহলে এখানে লিখে দাও যে অতএব অতএব নির্ণীয় সমাধান নির্ণীয় সমাধান এক্স সমান ওয়ান বাই সাত আর ওয়াই সমান পেয়ে যাচ্ছি মাইনাস ওয়ান বাই টু। তাহলে এটাই হয়ে গেল উত্তর। খুব সহজ, তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু অঙ্কগুলো কিছু আটকাবে না। তারপরের নয়ের যে অঙ্কটা, নয়ের দাগের অঙ্কটা, নয়ের দাগের অঙ্কটাও ইম্পর্ট্যান্ট, কিন্তু আটের দাগের মতো নয়। আটের দাগেরটা খুব ভালো করে করো, এটা যে কোনো পদ্ধতিতে সমাধান আসতে পারে। X minus one, one by X plus one plus one by Y minus two সমান সমান তিন, এখানটা লিখলাম, আর এই বাঁ দিকে আরেকটা লিখবো two X minus one plus three Y minus two সমান সমান পাঁচ। দেখে না, একটা একটা কথা মনে রাখতে হবে, এটারও কিন্তু one by X minus one, এটারও কিন্তু টু এক্স মাইনাস ওয়ান, কিন্তু নিচের হরটা কিন্তু একই রয়েছে, এটা শুধু আমাদেরকে একটু দেখে নিতে হবে। এবারে আমি যদি জাস্ট একটা জিনিস করি, কি করি, এটা ভেঙেও করা যায়, আবার যেই রকম রয়েছে ঠিক এইভাবেও করা যায়।
তাহলে কি হবে, আমরা এটা প্রথমেই লিখি যে এটা এক নম্বর সমীকরণ, এটা লিখে দিলাম। আরেকবার লিখি এটা one x minus one plus one y minus two সমান সমান তিন, এটা এটা নাম দিয়ে দিলাম এক নম্বর সমীকরণ। আর তার তলায় two x minus one plus three y minus two সমান সমান পাঁচ, এটা দু নম্বর সমীকরণ নাম দিলাম। তো ঠিক আগে যেরকমভাবে করেছিলাম এক নম্বর সমীকরণ আমি কি এই যে এটা বলতে এটা মানে এর সহগ এটা, এর সহগ এটা, তাহলে এক নম্বর সমীকরণকে দুই দিয়ে আর দু নম্বর সমীকরণকে এক দিয়ে গুণ করে পাই। তাহলে জাস্ট আমি যেটা লিখেছি এটা আমি লিখে দেবো যে এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে দুই দিয়ে ও দু নম্বর সমীকরণকে সমীকরণকে এক দিয়ে গুণ করে পাই, এক দিয়ে গুণ করে পাই। এটা কিন্তু আমি লিখে দিলাম যেরকমভাবে অপনয়ন আমাদের করে। তাহলে চলো এটা যদি গুণ করি জাস্ট দুই একে দুই, ওপরে দুই হয়ে গেল, আর নিচেই যেমন আছে তেমন কিন্তু থাকবে, ও নিচেরটা চেঞ্জ হবে না, ঠিক আছে। যোগ ফের দুই একে দুই, আর নিচে ওয়াই মাইনাস টু যেমন আছে থাকলো, সমান এটা হয়ে যাবে তিন দুগুণে ছয়। দেখো বন্ধুরা ভালো করে বোঝার চেষ্টা করে, এটার সঙ্গে এটা গুণ করলাম জাস্ট, নিচেরটা যেরকম আছে সে আগের অপনয়ন পদ্ধতি যেমন আছে সেরকম করবো। তাহলে দুইকে এক দিয়ে গুণ করলে দুই একে দুই, আর নিচে এক্স মাইনাস ওয়ান যেমন আছে থাকবে, প্লাস এটাকেও যদি করি থ্রি আর ওয়াই মাইনাস টু যেমন আছে থাকবে, সমান সমান এইদিকে পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ। জাস্ট এইটা আমি অপনয়ন করব। এবারে এইটা অপনয়ন করতে হলে আমাকে কি করতে হবে, এখানে প্লাসের প্লাস তার উল্টো মাইনাস, এখানেও আমি মাইনাস করে দেবো, এখানেও কিন্তু মাইনাস করে দেবো। তাহলে এই দুটো কী ছিল, প্লাস ছিল, তাহলে প্লাসে মাইনাসে কিন্তু কেটে যাচ্ছে। এবার এটা কি পড়ে থাকছে, এটা পড়ে রয়েছে ওপরে টু আর ওয়াই মাইনাস টু রয়েছে, তার সঙ্গে কে পড়ে রয়েছে মাইনাস, এইটা থ্রি ওয়াই মাইনাস টু পড়ে রয়েছে, কিন্তু এইটা এইটা মানে এটা রয়েছে two by y minus two, তার সঙ্গে কিন্তু এই মাইনাসটা কিন্তু পড়ে রয়েছে, যেহেতু কিসের চিহ্ন সাইন মাইনাস, তার জন্য এইটা দিয়ে সমান, যেহেতু এটা পাঁচ আছে তাহলে ছয় থেকে যদি পাঁচ বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকলো এক। ফের বুঝো প্লাসের সঙ্গে মাইনাস কেটে গেল, তাহলে এখানে প্লাস রয়েছে এখানে মাইনাস রয়েছে, তাহলে প্লাসের সঙ্গে মাইনাস যেহেতু দুটো দুরকম রাশি বলে এটা এটা বিয়োগ করা হলো, আর এটা প্লাস থেকে যখন পাঁচ বাদ যাচ্ছে ছয় থেকে পাঁচ বাদ যাচ্ছে এক হয়ে যাচ্ছে। তাহলে এটা একটু আমরা ক্যালকুলেশন করব। তাহলে y minus two y minus two এই দুটো যদি করি তাহলে ওয়াই মাইনাস টুই হয় লসাগু, তাহলে y minus two y minus two two হলো ওপরে টু মাইনাস থ্রি সমান সমান এদিকে পড়ে রয়েছে ওয়ান। বা এবার কি করব, তাহলে মাইনাস তিন থেকে যদি দুই বাদ দিই তাহলে মাইনাস এক হয়ে যাবে, আর নিচে কী আছে ওয়াই মাইনাস টু সমান সমান এদিকে কী আছে ওয়ান, নিচেতে কিছু নাই মানেই আমি এক ধরে নিলাম। তো চলো এবার আমরা কি করব, বজ্রগুণ করব। তাহলে বজ্রগুণটা কীভাবে হবে, বজ্রগুণটা ঠিক সে আগে সেম একই অবস্থা, এখানে ওয়াই মাইনাস টু এক দিয়ে গুণ করলে ওটাই হয়ে যাবে ওয়াই মাইনাস টুই হয়ে যাবে, সমান সমান মাইনাসে প্লাসে যদি করি মাইনাসে প্লাসে মাইনাস এক এক একই হয়ে যায়। বা ওয়াইয়ের মানটা যদি আমি বার করতে চাই তাহলে এইদিকে মাইনাস ওয়ান আর এদিকে মাইনাস টুটা এদিকে চলে যাবে প্লাস টু, বা ওয়াইয়ের মান কি আসছে, ওয়াইয়ের মান আসছে দুই থেকে যদি এক বাদ দিই তাহলে হয়ে যাবে এক, ব্যাস ওয়াইয়ের মান কিন্তু আমার এক বেরিয়ে গেল। তাহলে এইখানটা জাস্ট ওইভাবে লিখে দেবো যে ওয়াই সমান সমান এক বসিয়ে পাই এক নম্বর সমীকরণে, ওয়াই সমান এক বসিয়ে পাই এক নম্বর সমীকরণে। তাহলে এক নম্বর সমীকরণে কি আছে, ওয়াই সমান এক বসিয়ে পাই এক নম্বর সমীকরণে। এক নম্বর সমীকরণ কি রয়েছে, এক নম্বর সমীকরণে আমার কিন্তু একটু বড় হবে one by x minus one রয়েছে plus one by y minus two সমান সমান থ্রি রয়েছে, এটা এটা এক নম্বর। তাহলে বা এবারে ওয়াইয়ের জায়গায় আমি কিন্তু বসাবো, এটা যা আছে তেমন বসাই, প্লাস ওয়ান ওয়াইয়ের জায়গায় কিন্তু আমি বসাবো এক মাইনাস টু সমান সমান তিন। আচ্ছা এই দিকেরটা এই দিকেরটা যা আছে তাই লিখলাম, প্লাস এদিকে কী হয়ে যাচ্ছে ওপরে এক, আর দুই থেকে যদি এক বাদ দিই তাহলে মাইনাস এক সমান সমান থ্রি। এবারে বা ওয়ান এক্স মাইনাস ওয়ানটা এদিকে রাখলাম, সমান সমান এই পার্টে রয়েছে থ্রি, আর এই পুরো অংশটা কি রয়েছে, এইটা কি রয়েছে প্লাস, তাহলে এই মাথায় যখন হয়ে যাবে তখন minus one by minus one বা ওয়ান এক্স মাইনাস ওয়ান যেমন আছে থাকলো, এটা মাইনাস, এটা যখন লিখছি তখন মাইনাস ওয়ান, এটা তিন আর মাইনাসে মাইনাসে প্লাস এক হয়ে যাচ্ছে, বা ওয়ান এক্স মাইনাস ওয়ান সমান তিন আর একে চার, চার বাই মাইনাস ওয়ান, তো এটার সঙ্গে গুণ করলে ফোর এক্স মাইনাস ফোর সমান মাইনাস এক, এটা ফোর এক্স সমান মাইনাস ওয়ান রয়েছে আর মাইনাস ফোরটা এদিকে যখন যাচ্ছে প্লাস ফোর, বা ফোর এক্স সমান হচ্ছে তিন বা এক্সের মান হচ্ছে থ্রি বাই ফোর। এই হচ্ছে আমাদের দু নম্বর উত্তর। তাহলে এক্সের মান এক্সের মান হচ্ছে থ্রি বাই ফোর, ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান। তা এইটা হয়ে গেল আমাদের অ্যান্সার।
তো আর একটা এখানে অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে খুব মানে ইম্পর্টেন্ট অঙ্ক। ফের একটা আমি ইম্পর্টেন্ট অঙ্ক ছাড়া করাই না, আমি সব ইম্পর্টেন্ট অঙ্কগুলো আগে তোমাদের অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে করানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি, যেগুলো হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় আসার কিন্তু মানে খুব চান্স আছে। তা সেই অঙ্কগুলো আগে তোমরা করো। আর এই অঙ্কগুলো যদি পারো, তা আমার মনে হয় না যে আগে যে সমস্ত ছোট ছোট অঙ্ক আছে বা এর থেকে যে সহজ অঙ্ক আছে সেই অঙ্কগুলো তোমরা নিজে নিজে করতে পারবে। এটা আমার ওপর বিশ্বাস, আমি আমার উপর বিশ্বাস নয়, আমি আমি তোমাদের উপর বিশ্বাস রাখি। তাই তোমরা চেষ্টা করো, তাই করতে পারবে। এবং যে ইম্পর্টেন্ট অঙ্ক, যেগুলো খুব টাফ অঙ্ক, সেইগুলোই কিন্তু আমি কিন্তু করাই। এখানে দেখো একটা অঙ্ক রয়েছে যেটা তোমাদের সামনে, যেটা পনেরোর দাগের অঙ্ক, সবচেয়ে বেটার অঙ্ক যেটা বলতে চাইছি। এখানে দুটো অঙ্ক আমি ইম্পর্টেন্ট দিয়ে দিয়েছি, এক আটের আর পনেরো। এটা হচ্ছে এ এক্স প্লাস বি ওয়াই সমান সমান এক, এই একটা, আর একটা B X plus A Y সমান সমান আচ্ছা এ প্লাস বি তার স্কোয়ার রয়েছে divided by A square plus B square minus one রয়েছে। এই অঙ্কটা কিন্তু খুব বেটার। এবারে এইটা এক নম্বর সমীকরণ যেটা আছে না, এটা আমি দিয়ে দিয়েছি, যেহেতু এটা কিছু করার নেই, এটা এক নম্বর সমীকরণ আমি লিখে দিলাম। আর এই দু নম্বরটা লেখার আগে আমাকে একটু ক্যালকুলেশন করে ছোট করে নিতে হবে, কারণ এই অঙ্কটা ছোট না করলে আমি অপনয়ন কিন্তু আনতে পারবো না। তার জন্য আমাকে কি করতে হবে, একটু জাস্ট ছোট করে নিতে হবে। এটা যেমন আছে এই দিকেরটা লিখে দিচ্ছি, দেখে দেখে টুকে দাও, সমান এইটা শুধু জাস্ট আমি এটা তলায় তাহলে A square plus B square এটা আমি লসাগু নিয়ে নিয়েছি। তাহলে এইটা যদি লসাগু থাকে তাহলে ওপরে কি রয়েছে, এ প্লাস বি তার স্কোয়ার এটা থাকলো, মাইনাস এটা ডাইরেক্ট গুণ করলে কি হবে, ডাইরেক্ট গুণ করলে এটাই বসে যাবে, সেটা কি ডাইরেক্ট গুণ করলে A square plus B square বসে যাবে। এবারে এটাকে just B X plus A Y লিখে দিলাম সমান, এটা যদি আমি সূত্র বার করি কী হবে, A square plus two A B plus B square, এইটা সূত্র আমরা জানি সবাই, মাইনাস এ স্কোয়ার আর মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, এটা হয়ে গেল, divided by A square plus B square হয়ে গেল। এবারে এই যে plus A square minus A square কেটে গেল, plus B square minus B square কেটে গেল। তাহলে দেখো বন্ধুরা এখানে পড়ে রয়েছে কি, এখানে পড়ে আছে B X plus A Y সমান, এখানে পড়ে রয়েছে শুধুমাত্র অনলি টু এ বি, আর নিচে পড়ে রয়েছে A square plus B square. ব্যাস এইটা আমি নাম দিলাম দু নাম্বার।
এইবারে আমি একটু লিখব এটা এখন। এবার দেখো আগে আমরা যেটা করেছি A X plus B Y সমান ওয়ান, এটা এক নম্বর সমীকরণ লিখেছিলাম। আর এই যেটা পেয়েছি B X plus A Y সমান two A B by A square plus B square, এই যে এখন এটা বের করলাম, এটা দু নাম্বার। এইবারে দেখো বন্ধু, এক নাম্বারকে আমরা সহগ দিয়ে গুণ করবো ঠিক আগের মতো। তাহলে এ সহগ এ, এক্স এর সহগ এ, এক্স এর সহগ এটা বি। তা আমরা যদি করি যে এক নম্বর সমীকরণকে বি দিয়ে আর দু নম্বর সমীকরণকে এ দিয়ে, তাই এটা ঠিক আমরা ওইভাবে লিখে দেবো যে এক নম্বর সমীকরণকে সমী এক নম্বর সমীকরণকে বি দিয়ে ও দু নম্বর সমীকরণকে সমীকরণকে এ দিয়ে গুণ করে পাই। ব্যাস, এটা লিখে দিলাম। তো চলো গুণ করি এবার। তাহলে বি এর সঙ্গে গুণ করলে হবে এ বি এক্স প্লাস করলে হবে বি এ স্কোয়ার ওয়াই, এটা বি, এ দিয়ে গুণ করলে হবে A B X plus A square Y সমান এ দিয়ে যদি গুণ করি তাহলে হবে টু এ স্কোয়ার বি, যেহেতু এ দিয়ে গুণ করছি টু এ স্কোয়ার বি, আর নিচে যেমন আছে তেমন থাকলো। ব্যাস, জাস্ট এইটা অপনয়ন, এই যে অপনয়ন। তাহলে দেখো এই সাইন চেঞ্জ করব, এখানেও সাইন চেঞ্জ হবে, এখানেও সাইন চেঞ্জ হবে। তাহলে সাইন যখন চেঞ্জ করে দিলাম, A B X plus minus কেটে গেল। তাহলে ওপরে কে পড়ে রয়েছে? ওপরে পড়ে রয়েছে বি এ স্কোয়ার ওয়াই, আর নিচে কে পড়ে রয়েছে? Minus A square Y. Clear? ওপরে কে পড়ে রয়েছে? বি মাইনাস, নিচে কে পড়ে রয়েছে? Two A square B divided by A square plus B square. দেখো বন্ধুরা, এইটি কেটে গেল, এই যে বি স্কোয়ার ওয়াই লিখে দিয়েছি, তার সঙ্গে কে পড়ে রয়েছে? মাইনাস এ স্কোয়ার ওয়াই লিখেছি, তারপর কে পড়ে রয়েছে? সমান বি, তারপর কে পড়ে রয়েছে? Minus two A square B divided by square plus B square, সেটা লিখেছি। এবারে জাস্ট এটা কী করবো, এবারে আগের মতো ক্যালকুলেশন করবো। এবার দেখো এখানটা থেকে ওয়াই ওয়াই আমি কমন নিয়ে নিতে পারি, তাহলে ওয়াই যখন আমি কমন নিয়ে নেবো তাহলে হবে B square minus A square, এটা হয়ে গেল সমান। এটা যদি আমি লসাগু করি A square plus B square লসাগু করলাম, তাহলে ডাইরেক্ট যদি গুণ হয় এটার সঙ্গে, তাহলে কাকে দিয়ে গুণ হবে? বিকে দিয়ে গুণ হবে, A square plus B square minus এটার সঙ্গে এটা মিলে গেল টু এ স্কোয়ার বি।
তারপরে এটা হয়ে গেল Y B square minus A square সমান সমান হচ্ছে, এটা যদি আমি করি তাহলে গুণ করে দেবো, তাহলে কি গুণ হবে, তাহলে এটা হবে A square B plus B cube minus two A square B divided by A square plus B square, বা Y B square minus A square যেমন আছে থাকলো। এইখানটা দেখো বন্ধুরা, এখানে মাইনাস, এখানে দেখো বন্ধুরা একটা কথা, এখানে বেশ আগে আমি বি কিউটা লিখে দিই, যেহেতু প্লাস আছে লিখে দিলাম। তা মাইনাস দুটো এ স্কোয়ার বি থেকে একটা এ স্কোয়ার বি যদি বাদ যায় তাহলে পড়ে থাকলো কটা, একটা এ স্কোয়ার বি পড়ে থাকলো। ভালো করে বোঝার চেষ্টা করো, বি কিউটা লিখে দিলাম, মাইনাস দুটো এ স্কোয়ার বি থেকে যদি একটা এ স্কোয়ার বি যদি বাদ যায় তাহলে পড়ে থাকলো কটা এ স্কোয়ার বি, একটা স্কোয়ার বি, নাই মানেই বাঁ দিকে এক আছে, আর নিচেই যেরকম আছে এটা আমি দেখে দেখে টুকে দিলাম। তা চলো এবার দেখি, বা ওয়াই আর একবার লিখি B square minus A square সমান সমান, দেখো বন্ধু এইখান থেকে যদি আমি এ স্কোয়ারকে যদি কমন নিই, যদি যদি বি যদি কমন নিই, একটা বি কমন নেবো এবার, যদি বি কমন নিই তাহলে হলো বি স্কোয়ার মাইনাস যদি বি চলে যায় তাহলে এ স্কোয়ার হয়ে গেল, আর নিচে কে পড়ে রয়েছে, নিচেই পড়ে রয়েছে square plus B square. বা এবারে ওয়াই এর মানটা যদি আমি বসাইতে চাই তাহলে কি হবে, ওপরে কে পড়ে রয়েছে B into B square minus A square divided by কে পড়ে রয়েছে A square plus B square, আর তার সঙ্গে এটা কী ছিল, ওয়াই এর সঙ্গে এটা গুণে ছিল, তার মানে বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটা চলে এলো ভাগে, তাহলে B square minus A square চলে এলো ভাগে। তাহলে দেখো চলো B square minus A square B square minus A square দেখো কেটে গেল, তাহলে কে পড়ে রয়েছে, তাহলে পড়ে রয়েছে ওপরে বি আর নিচেই হচ্ছে A square plus B square. তাহলে দেখো বন্ধুরা ওয়াই এর মান কিন্তু আমি পেয়ে গেলাম। ওয়াই এর মান কি পেয়েছি, ওয়াই এর মান পেয়ে গেছি B by A square minus B square. এবারে ওয়াই এর মান যখন পেয়েছি তাহলে এবারে এক্স এর মানটাকেও কিন্তু বের করে দেবো। তাহলে লিখে দেবো যে ওয়াই সমান B by A square plus B square বসিয়ে পাই, বসিয়ে পাই এক নম্বর সমীকরণে।
ব্যাস, তাইলেই আমার কিন্তু ধোঁয়া উড়ে যাবে অঙ্কগুলো। এবার এ এক্স বসিয়ে দাও, প্লাস বি ওয়াই সমান সমান ওয়ান। এবার শুধু জাস্ট আমি মানগুলো বসাবো। এ এক্স যেমন আছে থাকলো, বি ইন্টু ওয়াই এর মান কী আছে, এই যে ওয়াই এর মান এই যে বসিয়ে দেবো বি, আর নিচে হচ্ছে A square plus B square, ব্যাস সমান সমান এই দিকটা ওয়ান। ভালো করে বুঝো আর ভালো করে করো, সবাই পেরে যাবে। ওপরের সঙ্গে গুণ হবে বি এ স্কোয়ার, আর নিচেই পড়ে রয়েছে কে, A square plus A square plus B square minus one যেমন আছে থাকলো। এইবারে দেখো, এবারে এখানে একটা বোঝার ব্যাপার হচ্ছে, এ এক্সটাকে আমি এদিকে রাখবো, এটা সমান, এটা সমান আছে, ঠিক আছে। এ এক্সটাকে আমি রাখবো যে সমান, এইদিকে কে পড়ে রয়েছে ওয়ান, আর এটা কি প্লাসে পড়ে রয়েছে, এইদিকে চলে আসছে মাইনাস, তাহলে B square by A square plus B square. বা এ এক্সের মানটা যদি আমি বার করতে চাই তাহলে এটা কি, এটা লসাগু হয়ে যাবে, A square plus B square লসাগু করে দিলাম, তাহলে ডাইরেক্ট গুণ করলে কী হবে, A square plus B square হয়ে যাবে, মাইনাস এইটার সঙ্গে এটা মিলে গেল, পড়ে থাকলো বি স্কোয়ার, বা এ এক্স সমান এ এক্স সমান কী আছে, এবারে A square plus B square যেমন আছে থাকলো, মাইনাস বি স্কোয়ার যেমন আছে থাকলো, divided by A square plus B square যেমন আছে থাকলো। এবার দেখো বন্ধুরা, এই plus B square minus B square কেটে গেল, তাহলে পড়ে রয়েছে কে, এ এক্স। এ এক্স সমান কে পড়ে রয়েছে, এ এক্স সমান পড়ে রইলো এখানে শুধুমাত্র অনলি এ স্কোয়ার, আর এখানে কে পড়ে রয়েছে, A square plus B square এখানে পড়ে রয়েছে। আচ্ছা, এটা পড়ে রয়েছে, তার সঙ্গে এটা পড়ে রইল, বা এবার আমি এক্সের মানটাকে বার করব, তাহলে এক্সের মানটাকে বার করলে কি হবে, এ স্কোয়ার যেমন আছে থাকলো, আর নিচেই A square plus B square যেমন আছে ছিল, তার সঙ্গে এক্সের সঙ্গে এটা কিসে ছিল গুণে, তাহলে এই মাথায় চলে এলো এটা ভাগে, তাহলে এর একটা এ দুটো একটা এ কেটে গেল, তাহলে এক্সের মানও কিন্তু চলে এলো। এক্সের মান কী আছে এ, আর নিচে হচ্ছে A square plus B square. এই হয়ে গেল উত্তর। তাহলে নির্ণীয় সমাধান কি আসবে, তাহলে অতএব নির্ণীয় সমাধান সমাধান এক্স সমান পেয়ে যাচ্ছি A by A square plus B square, R Y সমান পেয়ে যাচ্ছি B A square plus B square. এইটাই হচ্ছে বন্ধু ইম্পর্ট্যান্ট অঙ্ক, তোমরা বাগিয়ে করো, ভালোভাবে প্র্যাকটিস করো। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে আমাকে জানাও, আর আমার চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আমি প্রতিটা ভিডিও তোমাদের কাছে আমি পাঠাতে পারি এবং তোমরা ভালোভাবে করতে পারো। তাই এই পর্যন্তই আজকে এই পার্টটা শেষ করে দিয়েছি। এর পরের পার্টে আমরা তুলনামূলক পদ্ধতি নিয়ে আলোচনা করব।